নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। ভাগ্যের নির্মম পরিহাস, দুজনেই ঘরে অসুস্থ। জানা গেছে যে স্বামী এবং স্ত্রী দুজনেই কঠিন দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে বিছানায় শয্যাশায়ী। ঘটনা বিশালগড় বিধানসভার চন্দ্রনগর পঞ্চায়েতের নদীলাখ এলাকায়। দরিদ্র দিনমজুর দম্পতি ছানু মিয়া ক্যান্সার রোগে আক্রান্ত এবং তার স্ত্রী মনোয়ারা বেগমের চলছে কিডনিতে ডায়ালিসিস। দুজনেই বিছানায় শয্যাশায়ী, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এলাকার বিধায়ক সুশান্ত দেব একবার নিজে গিয়েও দেখে এসেছেন এবং আর্থিক সাহায্য করেছেন। গ্রামের মানুষ চাঁদা তুলে পরিবারটিকে সাহায্য সহযোগিতা করছে, কিন্তু এই সাহায্য সহযোগিতায় এই দুরারোগ্য ব্যাধি ভালো হচ্ছে না। তিল তিল করে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে দরিদ্র দিনমজুর দম্পতি। তাদের দুই ছেলের সন্তান ইদন মিয়া এবং হামিদ মিয়া, তারা দিনমজুর। তারা নিজেদের সংসার চালাবে এবং কিভাবে এই চিকিৎসা ব্যবস্থা নেবে সবটা বিষয় নিয়ে কিন্তু তাদের মধ্যে এক প্রকার হতাশা কাজ করছে। এহেন অবস্থায় বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গ্রামের মানুষ দরিদ্র দম্পতি দুরারোগ্য ব্যাধির চিকিৎসার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন। কি বলছেন তারা শোনাবো।
তারপরে এই অবস্থা, দুইটা ছেলে আছে, কিচ্ছু কিচ্ছু তারা কিচ্ছু নাই, অর্থ সমর্থ কিচ্ছু তার নাই। তারপরে দিয়ে এখন খায় এই তারা কি বাজে এই চিকিৎসার লেগে পয়সা নাই।
তার কি সমস্যা?
কি একজনের মানে কিডনির সমস্যা, ডায়ালিসিস করতে আছে, আরেকজনের হচ্ছে ক্যান্সার। এই হলো সমস্যা তারা।
কতদিন যাবত তারা
আজগা 4-6 মাস তাই মতোই চলছে এই অবস্থা।
কি এক দুজনে কি এডমিট হসপিটাল?
দুজনে হসপিটাল ভর্তি আসলো, অখনকার হসপিটাল আর ভর্তি না, আসা যাওয়া মানে একজনের যদি সকালে নেয় কেমু দিত, আবার বিকালে একজনের লইয়া যায় ডায়ালিসিস করতে বললা। তারপরে দেয় দুইটা ছেলে, তারা অর্থ সমর্থ কিচ্ছু নাই, তারা সব শেষ।
সব শেষ হয়ে গেছে। দুটো ছেলে কি করে এমনিতে?
কি এমনি কাজ কইরা খায়, কাজ কইরা খায়, এরপর কাজও যেতে পারে না পোলা পাইন, চুলার মধ্যে যে জ্বালাইয়া যে খাইবো তা নাই, আর চিকিৎসা করবো কি তা দিয়া এই দুনো ছেলের মা বাপ।
আচ্ছা, এমনি এখন আপনারা কি চান?
তখন আমরা চাইতেছি, এখন চাইতেছি আমরা সরকার থেকে একটু সাহায্য চাই, তারার লেগে একটু সাহায্য চাই।
মানে তারা হয়ে এটা আপনার গ্রামবাসী সবাই না?
এরা গ্রামবাসী আমরা সবাই সাহায্য চাইতেছি একটু, সরকার যদি একটু সাহায্য করে আর কি।
সরকার যদি তারা একটু দেখে।
তারা একজনের নাম হয়েছে সানু, আর একজনের নাম হয়েছে মনুয়ারা বেগম।
নাম কি তাদের দুজনের? আর সানু মিয়া নে?
সানু মিয়া একজন, আর হয়েছে মনুয়ারা বেগম।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে নদীলাখ, বিশালগড় নদীলাখ।
বিশালগড়। এমনি কি আইছিল গ্রামের এলাকার মেম্বার বা
আইছিল বিধায়ক বাড়ি আইছে, আয়া কইছে তারা এই ভাতার লেগে কাগজপত্র জমা দিতে বললা।
মানে আইছিল? আচ্ছা, এখন আপনারা সবাই গ্রামবাসী একত্রিত হয়েছে।
এ দূর হ্যাঁ একত্র হইছি, আমরা কিছু সাহায্য করছি, কইরাও আমরা ও সাহায্য হয় না, হয় না।
এলাকাবাসীদের বক্তব্য আপনারা শুনলেন। দুরারোগ্য ব্যাধিতে আ*ক্রান্ত এক দম্পতি সাহায্যের আবেদন করেছেন, আর্থিক সাহায্যের আবেদন। তারা দুজনেই কিন্তু অসুস্থ এবং তাদের সাহায্যে যেন রাজ্যের মুখ্যমন্ত্রী এগিয়ে আসেন সেই আহ্বানই করেছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এলাকাবাসীরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।